সব লাইট অফ হয়ে গেল দেখ টাকা।
হ্যালো গাইস, আমরা চললাম কংকালিতলা মাঠে মাঠে আরতি দেখতে।
হ্যাঁ গাইস, আমরা এখন কি বলে এটা, কি বলে কঙ্কালীতলায় কি আরতি? গঙ্গা আরতি, সন্ধ্যা আরতি
সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি, গঙ্গা আরতি যাবো।
আরতি তো এটা গঙ্গা, এটা নদী আরতি বল।
দেখতে যাব।
আর সন্ধ্যা আরতি বলে নাকি বলে?
তাদের বিশাল মেঘ করছে দিয়ে।
গাল দিস না,
না
হুম
এইগুলো কিন্তু ছিল না এত দূর, এত দূর অব্দি ছিল না, শুধু আমার গ্রামের।
কোনগুলা বিশাল মেঘ করেছে। আদৌ আজকে আরতি হবে তো? ওই বলছে আমি কি আমি কি করবো আমার সঙ্গে।
না যা মারা নেক্সট দেখ মা, এখন তো
হ্যাঁ উপায় নদী গাইস। গাইস আমরা চললাম কংকালিতলা, আর আমাদের এখানে মেঘ তেড়ে চলে আসছে গাইস। প্রচুর বড় প্রচুর বড় মেঘ করেছে, বৃষ্টি হতে পারে। এখন নদীর গাবায় চলে এসেছি গাইস, আমরা এখন নদীর গাবায় চলে এসেছি। হ্যাঁ
বাড়ি চলে যাওয়া হবে।
এ আজকে আমি এসেছি, চো না
যা হোক দেখা যাবে।
তুই যেতে যেতে জল চলে আসছে না, কি করবি বল?
মেঘ যদি কেটেই যায় তাহলে
হ্যাঁ যা হবে মায়ের স্থানেই যা হবে দেখা যাবে।
লাস্টে সন্ধ্যা আরতিটাও তো হবে না, আমি এটাই বলতে চাইছি।
হুম
বৃষ্টি হলে হবে না।
তো যা হবে দেখা যাক।
তোমার সময় আরম্ভ করে দেয় সময়
চল তুই গো, তুই তোমার সঙ্গে গো।
আমি এগোচ্ছি তো, আমি ভিডিও করতে করতে চললাম এদিকে, অডিশন দেখছে এদিকে শুভাশিস ধরে ধরে আসছে এদিকে, অন্ধকার করে চলে এসছে এদিকে একেবারে।
কোন জায়গায় গেলাম না, তুই ক্যামেরা নিয়ে
এখানে দেখো শিয়াল যদি বেরিয়ে যায় আমাদের ঘিরে দেখ। অভি তো কিছু বক্তব্য আছে?
বল আমার
এ এইদিকে পেন হতো রে, তুই ওই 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 ড্যাম পেরে দি।
কোন দিকে? এদিকে হবে না, ড্যামের দিকে তো পেতে মনে হয়।
এ নদী এইবারে মুখতে ফুটতে হাত পা দিয়ে
এ আমরা যাবো আর লাইট লাইটে টাকা দেখি
হ্যাঁ চারিদিকে জল তো, তো যাবি কোন দিকে? অভি রাস্তা দেখা।
হয়ে গেল বলতো খানিক্ষণে
গাইস আমরা এখন ড্যামের নিচে আছি, এইসব জঙ্গল গাইস।
খানিকক্ষণের মধ্যে কত অন্ধকার হয়ে গেল বন্ধু।
দেখেছি নাকি বল দেখি?
পেরুবার জায়গাটাকে দেখ, ভিডিওটা কালকেও করা যাবে।
ও কালকে দিন আছি নাকি এখানে?
আজকে পুরো একটা মজা হবে দেখ না।
হ্যাঁ
নর্মাল দেখি সন্ধ্যা দেখতে গিয়ে ভিজে ভিজে হয়ে যাচ্ছি।
এই সময় যদি টপাজ লাগে না ছুটেও যেতে পারবি না।
তো গাইস আমরা এখন রাস্তা খুঁজে পেয়েছি না, এদিকে কোন দিকে যাবো?
এইবার
হুম জল চ।
ওরে বাবা, দাঁড়া যাই আমার তোল, দাঁড়া এই উঠতে থাকি।
তো
বিশাল মেঘ হচ্ছে।
এ চল পালিয়ে যাই
বিশাল বিশাল গাইস, আজকে আদৌ সন্ধ্যার হবে তো? বিশাল মেঘ করেছে গাইস। সব লাইট অফ হয়ে গেল, দেখ কি হবে, সাংঘাতিক অবস্থা হবে। আমার সামনে ক্যামেরা নাই। ইস, চ মাঠ ঘর, চ। সন্ধ্যা আরতি না হয়, ওই তো ওখানে সন্ধ্যা আরতি হচ্ছে।
সন্ধ্যা কারেন্ট পাবে, এখানে কারেন্ট পায় না, এখানে কারেন্ট পায় না, কারেন্টটা বন্ধ করে
হ্যাঁ বন্ধ করলে আবার ঝড় আসছে না।
আমরা অন্ধকারে আমবাগান হয়ে যাচ্ছি গাইস।
হর হর মহাদেব।
শ্মশানে এই সাইডটা তো একেবারে আমরা তিনজন ছাড়া আর কেউ নেই গাইস, একেবারে শ্মশান।
আম বাগানে আসছি, এই চল তো ভিডিও করি না, ভিডিও করি না, চল দেখা না এখান থেকে গাইস। ওখানে আম বাগান, আর যাই আম বাগান চলে আয় লোক।
হ্যালো গাইস, ফাইনালি আমরা কলকাতায় চলে এসেছি গাইস। এখানে মায়ের কাছে চলে এসেছি গাইস।
তোর ডাবল ক্যামেরা
হ্যাঁ, যাবি সেটা তো বলছি, সাতটা বললাম, প্রণাম করে যাবি।
এই এই এইখান থেকে এইখান থেকে দেখা যাবে। এই মন্দির মন্দিরও যদি ভূত দেয়
প্রচুর বড় মেঘ করছে গাইস, দেখা যাবে তোর মেঘ। সবাই তাকিয়ে দেখ, তাকিয়ে সবাই টাকা আরম্ভ কি হয়ে গেল? গাইস জল পড়তে শুরু করে দিয়েছে।
তোমার দাদা দেখা যায় না, লাইট থাকলে না হতো, লাইট
তো দিয়ে বেরিয়ে
।
লাইন বলনি ওইদিকে কোথায় যাবি? এইদিকে এটা কই?
যা
এইদিকে আরো যাওয়া হবে না।
চটি পড়বো না রে, মানে পায়ে থাকছে না যে এটা কুকুরটা আমাদের আসছে পেছু পেছু। এদিকে যাওয়া হবে তো?
ও লোক বটে না, গিয়ে বলবি না?
আমিও বলছি তো চোখ লাগিয়ে বলছি।
আমি ওই তিন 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 লোক দাঁড়িয়েছে মানে দেখ
মারা মাছ দেখ কত বড়, দেখলি না ফোন করে একে ফাঁদি দিয়েছে যে মাছ লেগেছে।
কই মা মা দেখতে আমার তো মানুষ সোজা করছো।
ঠিক আছে
লাইন থাকলে গান মারবে ওই দেখ আর
আজে বাজে এগুলো এগুলো দূর দূর থেকে মনে হচ্ছে এগুলো লোক দাঁড়িয়ে আছে।
হুম চ। হ্যাঁ এই কে তাকাইছে এখানে, তাকে চোখ মিলে গেছিল এরকম বলছি।
মা আমি একটু সাপ মনে করছিলাম এটিকে চলো উঠে খাচ্ছি না। কারেন্ট থাকে একটা হবে মা গোটা ভিজে মাটি সব হয়ে যাবে।
না তো তোর দুই বুঝে নাই।
অত সব হয়
হবে না
তাহলে মা মাটি দিয়ে কারেন্টটা চাষ করো না, এটা গোটা পৃথিবী সব হয়ে যাবে। অত ক্ষমতা কারেন্ট নাই মানুষের সাথে।
মানে একটু একটুখানি তো দিতে, একটুখানি একটু দিতে হবে।
সাইডে মিনিমাম তোর আর তোর ফিফটি কত কত
হ্যাঁ মানে এখানে তার তার ভিজে তারপরে যে এত দূর দেবে আর একটু দেবে না।
হ্যাঁ।